প্রদীপ ঘষা দি একটা।
<laughs> আমি প্রদীপের জি। বলো বৎস, তোমার তিনটি ইচ্ছা পূরণ করা হবে। বলো।
তাই আমাকে একটা ভালো বন্দুক দেন,
হ্যাঁ ঠিক আছে, দেয়া হচ্ছে তোমাকে।
তাড়াতাড়ি দেন।
এই যে তোমার বন্দুক, আরো দুটি আছে।
আমার সেকেন্ড ইচ্ছা, আমাকে উনিশশো একাত্তর সালে পাঠায় দেন, আর ঠিক একদিন পরে আমাকে এখানে ফেরত আনবেন।
ও
শেষ, তাড়াতাড়ি পাঠান,
ঠিক আছে বৎস, তোমার দুটি ইচ্ছাই পূরণ করা।
তাড়াতাড়ি পাঠান।
চলে যাও তুমি।
আমার ছাড়ি আরে বন্ধু কই রইলা রে, কই রইলা রে বন্ধু, কই রইলা রে।
হ্যাঁ, সবকিছু কি সুন্দর, যদিও সেম। আহ, যেটা মেইন কাজ, দাদাকে এখন কেমনে পাই? দাদা এখানেই তো থাকার কথা, এখানেই তো আমাদের গ্রামটা ছিল। দাদা,
আমার ছাড়ি আরে বন্ধু কই রইলা রে।
এই দাদা, দেশে যুদ্ধ চলে আর এখানে তুমি বসে হাওয়া খাইতেছো নাকি?
কিসের দাদা? কে আপনার দাদা?
তুমি যুদ্ধে যাওনি কেন?
কিসের যুদ্ধ?
তুমি যুদ্ধে যাও, আমি তোমার ভবিষ্যৎ থেকে আসছি। এই দেখো তোমার ছবি। আরে আমি তোমার নাতি, আমি তোমার নাতি, তুমি যুদ্ধে যাও।
কিসের? আমি বিয়েই করিনি।
আরে চুপ করো। এই নাও তোমার জন্য দামি বন্দুক নিয়ে আসছি, ধরো। এটা ভালো বন্দুক, এটা কোথাও পাওয়া যায় না। যাও তুমি যুদ্ধে যাও, উঠো, যাও।
কই যাব
আরে যাও। ঝামেলা। এই দাদা, এই শোনো,
বলেন?
সার্টিফিকেট আনতে ভুলবা না কিন্তু। যাও, ওদিকে কই যাও, এদিকে যাও।
আচ্ছা।
ভালোভাবে যুদ্ধ করবা, বেস্ট অফ লাক।
আমার ছাড়ি আরে বন্ধু।